প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের মনের সমস্ত রকম কিউরিওসিটিকে দূর করতে আজ আমি আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমাদের মনের ভেতরে যে বিভিন্ন রকম সমস্যা রয়েছে সেই সমস্যার নিরসন করার সঙ্গে সঙ্গে আজ আমি দিয়ে দেবো একটা গুরুত্বপূর্ণ সাজেশন। তো সবার আগে তোমাদের বলে রাখি, আজ আমাদের আলোচ্য বিষয় অবশ্যই ইএনভিএস পরিবেশবিদ্যার গুরুত্বপূর্ণ সিলেবাস, তার সঙ্গে অবশ্যই নম্বর বিভাজন এবং দিয়ে দেবো তোমাদের সংক্ষিপ্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই যে প্রশ্নগুলো দেবো সেই প্রশ্নগুলো দুই এবং পাঁচ নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমাদের আজকে আমি যে সিলেবাসটা নিয়ে আলোচনা করব সেই সিলেবাসটা অবশ্যই বর্ধমান এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সঙ্গে আরও অন্যান্য বিশ্ববিদ্যালয়েরও রয়েছে যাদের সিলেবাস আমার দেওয়া আজকে সিলেবাসের অন্তর্গত। তাই সবার আগে তোমাদের দিয়ে দিই গুরুত্বপূর্ণ সিলেবাসটা, তোমরা অবশ্যই দেখতে পাবে। তোমাদের সামনে এক এক করে সিলেবাসটা তুলে ধরি। রয়েছে দেখতে পাচ্ছ তোমাদের পরিবেশবিদ্যা ইএনভিএস, ভিএসি বা সিভিএসি। অবশ্যই এই যে ভিএসি অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং আরো অন্যান্য বিশ্ববিদ্যালয়তেও বলা হয়, এবং সিবিএসই, অ্যাকচুয়ালি এটা সিবিএসই মানে কম্পালসারি ভ্যালু অ্যাডেড কোর্স, সেটা অবশ্যই ক্যালকাটা ইউনিভার্সিটিরও গুরুত্বপূর্ণ সিলেবাস। তোমাদের সামনে দেখতে পাচ্ছ প্রথম যে অংশটা রয়েছে পরিবেশ চর্চা প্রাথমিক পাঠ, দ্বিতীয়টা রয়েছে প্রাকৃতিক সম্পদ, তৃতীয় বাস্তুবিদ্যা ও বাস্তুতন্ত্র, চতুর্থ জৈব মানে জীব বৈচিত্র্য সংরক্ষণ, পাঁচ নম্বর পরিবেশ দূষণ ও ব্যবস্থাপনা, ছ নম্বর পরিবেশগত নীতি এবং সাত নম্বর রয়েছে মানুষ ও পরিবেশ। এই সাতটা অংশের মধ্যে একটা কথা বলে দিই, প্রথম পাঁচটা রয়েছে অবশ্যই কলকাতা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটি, এবং ক্যালকাটা ইউনিভার্সিটি এই যে পাঁচটা অংশ রয়েছে সেই পাঁচটা অংশ ক্যালকাটা ইউনিভার্সিটি বাদ দিয়ে আরও বিভিন্ন ইউনিভার্সিটি রয়েছে, যাদের আরও এক্সট্রা রয়েছে তাদেরকে বলবো তোমরা রয়েছে অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত, কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এই সাতটা চ্যাপ্টারই অবশ্যই পরীক্ষা হচ্ছে। আর আজ আমি তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সেটা অবশ্যই তোমাদের এই পাঁচটা চ্যাপ্টার থেকে, প্রথম পাঁচটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ দুই এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো আমি নিয়ে এসেছি। প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই খুব মনোযোগ সহকারে প্রত্যেকটা প্রশ্নকে খাতায় লিখে নিয়ে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের আগত ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য, অবশ্যই ইএনভিএস অর্থাৎ পরিবেশ বিদ্যার জন্য। তো তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে হবে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের প্রথম প্রশ্ন করবে,
পরিবেশবিদ্যার প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। করবে টেকসই উন্নয়ন কাকে বলে, টেকসই উন্নয়নের লক্ষ্যগুলি কি কি? করবে বাস্তুতন্ত্র কাকে বলে, বাস্তুতন্ত্রের উপাদান সম্পর্কে লেখো। বাস্তুতন্ত্রের গঠন ও কার্য কার্যকারিতা সম্পর্কে যা জানো লেখো। করবে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কাকে বলে ব্যাখ্যা করো। প্রাকৃতিক সম্পদ কাকে বলে, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের উপায়গুলি লেখো। পরের প্রশ্ন, বনজ সম্পদ কী কী কাজে ব্যবহার করা হয়? খুব বেশি গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য করে রাখবে। করবে বনজ সম্পদ সংরক্ষণের উপায়গুলি লেখো। তারপর করবে অরণ্য ধ্বংসের কারণগুলি লেখো।
করবে ভৌমজল অতিরিক্ত ব্যবহারের প্রভাব সম্পর্কে আলোচনা করো। তারপর করবে পুনর্ভব এবং অপুনর্ভব শক্তি কাকে বলে উদাহরণ সহ লেখো। করবে মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি কি কি, ওর সঙ্গে মৃত্তিকা ক্ষয়রোধ উপায়ের ক্ষয়রোধের উপায়গুলি লেখো। করবে মৌসুমি বায়ুর খামখেয়ালি হলো খরা ও বন্যা আলোচনা করো। করবে মানুষের কোন কোন কার্যকলাপ বায়ু দূষণ ঘটায়। করবে জীববৈচিত্র্য কাকে বলে, ওর সঙ্গে জীববৈচিত্র্যের শ্রেণীবিভাগ করো। এই প্রশ্নগুলো অবশ্যই দু নম্বর এবং পাঁচ নম্বরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই বলবো এগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো। তারপর করবে ইনসিটু এবং এক্সিটু সংরক্ষণ কাকে বলে, এর গুরুত্ব লেখো। করবে উৎসের উপর ভিত্তি করে প্রাকৃতিক সম্পদের শ্রেণীবিভাগ করো। নেক্সট করবে সম্পদ সংরক্ষণের পদ্ধতিগুলি কি কি। এরপরে প্রশ্ন করবে সম্পদ সংরক্ষণের তাৎপর্য কী। করবে সামাজিক বনসৃজন কাকে বলে, এর উদ্দেশ্য লেখো। করবে মৃত্তিকা দূষণ কাকে বলে, মৃত্তিকা দূষণের কারণগুলি লেখো। করবে বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, বিশ্ব উষ্ণায়নের কারণগুলি লেখো। খরা কি, খরার প্রভাব বা ফলাফলগুলি লেখো। করবে দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে প্রায় ভূমিধস ঘটে কেন। পরে প্রশ্ন খাদ্য শৃঙ্খল এবং খাদ্যজালের পার্থক্য লেখো। পরে প্রশ্ন করবে বাস্তুতন্ত্রের উৎপাদক ও খাদক কাকে বলে, উদাহরণ দাও। করবে বাস্তুতন্ত্র কাকে বলে, ওর সঙ্গে বাস্তুতন্ত্রের উপাদানগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। করবে কয়লার উপজাত দ্রব্যগুলির নাম লেখো। ওর সঙ্গে করে রাখবে বর্তমানে কয়লার গুরুত্ব হ্রাস পাওয়ার কারণ কি। প্রচলিত এবং অপ্রচলিত শক্তি কাকে বলে উদাহরণ দাও। এই প্রত্যেকটা প্রশ্ন দুই এবং পাঁচ নম্বর হিসেবে অবশ্যই খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই প্রস্তুত করে রাখো। করবে আদিবাসী গোষ্ঠীর ওপর অরণ্য বিনাশের প্রভাব লেখো। করবে পরিবেশ শিক্ষার উদ্দেশ্য এবং গুরুত্ব কী। করে রাখবে ভারতীয় কৃষি ব্যবস্থাপনায় বিশ্ব উষ্ণায়নের প্রভাব লেখো। তারপর করবে রেড ডেটা, গ্রিন ডেটা ও ব্ল্যাক ডেটা বুক কী, এবং এখান থেকে করে রাখবে শক্তির প্রবাহ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, প্রথম পাঁচটা অধ্যায় থেকে দিলাম। ক্যালকাটা ইউনিভার্সিটির অবশ্যই সম্পূর্ণ সিলেবাসের মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো অবশ্যই দু নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্ন হিসেবে অবশ্যই আসতে পারে। এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জন্য বলেও প্রথম পাঁচটা চ্যাপ্টার থেকে দিলাম, এবং অন্যান্য যে সকল বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তারা অবশ্যই সিলেবাসটা দেখে নেয় দেখে নিয়ে তাদের প্রথম পাঁচটা অধ্যায় থেকে অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে এগুলোকে প্রস্তুত করে রাখবে। বাকি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই খুব শীঘ্রই আমি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে, এগুলোকে প্রস্তুত করে রাখো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। এখনকার জন্য ধন্যবাদ।